হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকেই নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমাদের পুরুলিয়ার যে বিখ্যাত অযোধ্যার পাহাড়ের বামনী ফলস্, সেই বামনী ফলসের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর প্রথমেই বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এই ধরনের অন্যান্য ভিডিও পাইতে। চলুন তাহলে বামনী ফলসের একদম প্রথম যে গেট, সেই গেটের থেকে দেখে দেখে যাই আমরা সেই বামনী ফলসের দিকে।
এইদিকে দেখুন বামনী ফলস ভিড়। আমরা বামনী ফলসেই মাত্র পৌঁছে গেছি। দেখুন এখানে বামনী ফলসের ভিড়, এখানে বামনী ফলসের গেট এটা। এই দেখুন গেটটা, এটা বামনী ফলসের গেট, এটা গেট চলে এসেছি বামনী ফলসের। চলুন আমরা বামনী ফলসের দিকে আগাই চলেছি, এই দিকে দিয়ে যাচ্ছি আমরা বামনী ফলসে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বামনী ফলসে আমরা নামিয়ে যাচ্ছি। দেখুন অনেক ভিড় এখানে, আগে সতর্ক করে দিচ্ছে, মোবাইল পার্স সব সাবধানে, কারণ ভিড়ে পকেট মারও হইতে পারে, বিশ্বাস নাই, তাই আগে সতর্ক করে দিচ্ছেন এখানে পুলিশ প্রশাসন। এই আগে ব্রেক রাখি হ্যাঁ, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলেছি। চলুন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, যাই পরে সামনে বামনী ফলস দেখাবো। এখন এখান থেকে বামনী ফলস যেতে হলে এখানে যে বাঁশের সেতু একটা আমাদেরকে পার হইতে হবে। এইটা হচ্ছে বাঁশের সেতু, দেখতে পাচ্ছেন বামনী ফলস যাওয়ার রাস্তা, বাঁশের সেতু দিয়ে পার হয়ে গেলাম আমরা। এখানেও দেখুন জল আসছে, এই যে আর একটা দ্বিতীয় নম্বর বাঁশের সেতু। এখানে অনেকেই দেখুন জলে মুখ টুকু ধোয়াধুয়ি করছে, অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে, দূর দূরান্ত থেকে আসছেন হাঁটাহাঁটি করে বিভিন্ন রকম জায়গা।
এখন আমরা সেই বাঁশের সেতু পার হয়ে যে বামনী ফলসের যে সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। মানে অনেকটাই রাস্তা মনে হচ্ছে, যেমন ভাবে ওই দিক থেকে উঠে আসছে।
বামনী ফলস দেখতে আসার জন্য প্রায় যুদ্ধ করে নামতে হইলো এখানকে আমাদেরকে। গৌতম দা বলি, বামনী ফলস দেখার জন্য যুদ্ধ করতে হইলো, প্রায় যুদ্ধের মতো, বিরাট একটা যুদ্ধক্ষেত্র। উঠবার সময় বুঝতে পারবেন, নামছেন তো পুরো পুরো হড়হড়াই নেমে যাচ্ছেন।
এই মাত্র আমরা পৌঁছে গেছি সেই বামনী ফলসে। দেখুন কিরকম ভাবে জল নামিয়ে যাচ্ছে ঝর্ণার, মানে ঝর্ণাতে দারুণ দেখাচ্ছে। আর এখানে ভিড় তো আজ বলবারই নেই, মানে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। মানে এখানে দাঁড়িয়ে দাঁড়ায় থেকে যে ছবি টবিকে মানে তুলবো, ফটো টটো তুলবো, তারও কোনো সুযোগ নাই। এখন এখানে এতটাই ভিড় আছে যে মানে দাঁড়ায় মানে থেকে ভালোভাবে ছবি তোলাও যাবে নাই, সেরকম ভিড়। তবুও চলুন চেষ্টা করব, মানে যথাসাধ্য যেখানে মানে ভালোভাবে যতটা সম্ভব ছবি নেওয়ার, ভিডিও করার। দেখা যাক কোনখানে আমরা চান্স পাই। দেখতে পাচ্ছেন নিচে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, উপরে দাঁড়িয়ে আছে। ঝর্ণা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখান থেকে। আস্তে আস্তে নিচের দিকে আমি নামবারই চেষ্টা করবো, চলুন।
এই দেখুন পুরো ঝর্ণা খুব দ্রুত গতিতে নামিয়ে যাচ্ছে নিচের দিকে।
ওখান থেকে
দেখতেই পাচ্ছেন এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত বয়স্কের এই বয়সের এই মানুষ আর কি আছে।
দেখুন পুরুলিয়ার যে বিখ্যাত বামনী ফলস, সেই বামনী ফলসে দাঁড়াইছি বন্ধুরা। দেখুন সেই বামনী ফলস্, পুরা ভিড় আছে এখন, আজকে দাঁড়াবার জায়গা নাই, সত্যি দাঁড়ানোটাই বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। দেখুন সেই বামনী ফলসটা কিরকম দুর্দান্ত দেখা যাচ্ছে আমাদের সেই পুরুলিয়ার বিখ্যাত বামনী ফলস্। এই দেখুন আমরা বামনী ফলসের পচায় ঢুকে গেছি একবারে গাছের নিচে, একদম একটা পাথরের পচাতে ঢুকে আছি। এটাই হচ্ছে বামনী ফলস্, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন বামনী ফলস্। আর আমরা একটা গাছের নিচে দেখুন কেমন ভাবে দাঁড়ায় আছি, কারণ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় আজকে বামনী ফলস্। পরে আমরা এমন একটা জায়গাতে দাঁড়ায় আছি, দেখতে নিচে দেখুন এমন একটা জায়গাতে দাঁড়ায় আছি। তবুও দেখতেই হবে, কারণ একবার এই সামনাসামনি এসে পরে আমাদের দেখা হয়নি, ঘুরে চলে গেছি। তাই আজকে মানে যে কোনো প্রকার আমরা নিচে নেমে গেলাম। একটা ফাঁকা সময় এলে অবশ্যই এটা ভালো লাগবে দেখতে, আরো খুব সুন্দর দেখা দেখুন। আপনারাকে পুরো ভিড় এবার দেখাবো বামনী ফলসে। দেখুন পুরা ভিড় আছে বামনী ফলসে, পুরা ভিড়। এইদিকে তাকান, এইদিকে দেখুন পুরা ভিড় আছে, মানে পুরো লাইন দিয়ে ঠাসা, ফটো তোলার কোনো অপশন নাই, ফটো তুলতে পারা মুশকিল। এদিকে দেখুন এখানে ঝর্ণায় ফটো তুলছে অনেকে, দেখছেন। আর চারিদিকে অনেকে তুলছে, আমরা যেতে পারছি না ভিড়ে। দেখুন এদিকে রাস্তাগুলো পুরো একদম জাম হয়ে আছে, পুরো এদিকে জাম হয়ে আছে রাস্তা। তাই আমরা এখানে কোথায় ঢুকে গেলাম। তবুও আমরা যতটা সম্ভব আমাদেরকে বামনী ফলসটা পুরোপুরি দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করবো। প্রথমে ওদিকে নামবার জায়গা আছে, ওখানে দেখুন কয়েকজন আছে জলের মাঝে মাঝে যেমন আছে সেরকম ভিড় আছে ওইদিকটা, দেখুন কীরকম ওরা আছে ওইখানে। এখানে এমনভাবে আমি গাছে বসে দিয়েছি যেখান থেকে আর কোথাও যেতে ইচ্ছা করছে না, কারণ চারিদিকে ঘুরে ঘুরে এমন গরম লেগে গেছিলো, পুরো একদম মানে ঘামিয়ে গেছিলাম। কিন্তু এখানে এসে মন শান্তি হয়ে গেল একবারে। এখানে একটা গাছের গাছের নিচে পাথরের নিচে বসে আছি। আর এদিকে দেখুন পুরা মানে বামনী ফলসের যে ঝর্ণার জল, সেই ফলসের ঝর্ণার জল আর কি পুরো একদম ঝরঝর ঝরঝর করে শব্দ করছে, নামিয়ে যাচ্ছে। আর পুরো ভিড় আছে চারিদিকটা, দেখুন অনেক ভিড়, অনেক ভিড় আজকে, অনেক ভিড়, মানে ধারণার বাইরে ভিড়। দেখুন চারিদিকটা দেখতে থাকুন, পুরা ভিড় আছে। এইখানে তোমার মহারানী আছে, এখানে দাঁড়ায় উহাকেও দেখালাম কি। দেখুন কত ভিড় আছে এইদিকটাতে, পুরা ভিড় আছে চারিদিকটাতে। চারিদিকটাতে আপনাদের দেখাবো। এই গাছটার নিচে আছে, দেখুন গাছটা খুব সুন্দর দেখুন, দেখুন কেমন গাছটা, এই গাছের নিচে আছি আমি।
খুব সুন্দর দেখাচ্ছে, মানে মন ভরে গেল এখানে এসে পরে। আপনারাও ঘুরে আসবেন, তবে এই ঘুরে আসবেন নাই, কারণ এখন এই রবিবারে বিশেষ করে যে ভিড়, তাতে না আসাই ভালো। রবিবারে রবিবারটাতে প্রচন্ড ভিড়, প্রচন্ড চলার রাস্তা নাই। ইয়ারপর আমরা এখান থেকে আস্তে আস্তে বাড়ি ফেরার চেষ্টা করবো। বামনী ফলস থেকে যাবো লহরিয়া, লহর থেকে দেখতে চেষ্টা করবো চড়িয়া গ্রামে, তারপরে বাড়ি যাব। ধন্যবাদ বন্ধুরা, তাহলে বামনী ফলসের ভিডিও এখানে শেষ করছি আমরা।